আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বাড়ির মানুষ বাড়তে। এ দুয়ার মেলে কি ব্যাপার কি? মুসাফির দেখে দুয়ার দিয়ে থন। আজকাল গো সবসময় মুসাফির আইয়া দুয়ার খোলা পায়, বন্ধ পায়। এবার এ মাসে আমার 17-18 লাখ টাকার কালেকশন। আপনারা দুয়ার দিয়ে থুইলে এরকম আমি কালেকশন করবো কোথায়? আল্লাহ, দেই ওই ঘরে যাইয়া। এই বাড়ির মানুষ বাড়তে আছে? হ্যাঁ কি? যাইবে তো যাইবে তো দুয়ার দেওয়া, ঘটনা কি? 17-18 লাখ টাকার কালেকশন এই মাসে আমার। এরকম দুয়ার বন্ধ থাকলে আমি তাহলে টিএনও অফিসে মামলা করবো। আমার তো চলতে হবে নিজের, আমার বাঁচতে হবে না? এবার টাকা আনতে যে টাকা, এই টাকার মধ্যে পড়লে, ও বাবা।
চাচা, কি? এতে নাইলে ভালো করে দিয়ে কি হয়ে গেছে, চাচা?
তুই বই এলে একটু চাংড়ার নাম দেছে আমারে। আল্লাহ, ইয়া কি? পাগলার নাম দিছে।
কোন নাম দিছে? আল্লাহ।
ধরো, ধরো, খারাপ কথা।
ঠেংটা মনে হয় ভাঙছে। মাথাটাও গেছে।
তোমরা এখন যাও নাহলে। এদিকে নাহলে তোমরা আমার লগে লগে গেলে মানুষ কইবে না যে এই দুজন মনে হয় খরচ করে।
ঠিক আছে, তাহলে যাই,
তো তোমরা যাও, আমি যাই।
এই যে পাশে, পাশে।
না, আপনি পারবো না, আমি বুড়ো মানুষ না, নামতাম না। আল্লাহ, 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 এবার তো জীবন দেওয়া দে। এ বাড়ির মানুষ বাড়তে আছে? ব্যাপার কি, কোনো মানুষ তো জবাব টব দেয় না। এ মানুষ, ঘটনা কি? এ গেছে কই, এবার মানুষ গেছে কই? এই! আল্লাহ, ইয়া কি আছে? তালা মারা, আমি বললাম না, আমার এবছর কোন করতে হবে, 17-18 লাখ টাকা আমার কালেকশন করা লাগে। এখন সব করে দুয়ার দেওয়া, আমি এই মানুষের জন্য আমি যাবো, আমি টিএনও অফিসে মামলা করবো, কারণ আমার তো বাঁচতে হবে নিজের, আমার নিজের বাঁচতে হবে না।
এনে সব মানুষ বই দিছ চা খাও, আমার একটা চা খাওয়াই তোর কেউ
কি খবর কি কি লিখে?
কই একটা চা খাওয়ান।
চা তো দাদা নাই।
কেমন চা নাই? আমি আর চা না খাওয়াই একটা পান দেন। এই কান্দাটা আগে আমরা ঘুরছি, কোনো বারটা সাহায্য পাই না, যেই বারটা যে হেবে দিয়ে দুয়ার দেওয়া, কোনো বাড়ি বাড়ি টাকা দিতে পারবো না। তাহলে আমি আমি এসে কি আমি এই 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 অর্থ এলাকার ডাক রাখছি, এই মুসাফিরি ডাক রাখছি আমি। 17-18 লাখ টাকা আমার কালেকশন করতে হবে এই মাসে। আমি বাইরে যাবো বিষয় করতে আসি, যে যদি টাকা না দেয়, কেনা দেয়, আমি বাইরে যাবো কিদ্দা। দাও ওটা বান্ধা তরকারি, আমার কালেকশন করতে হবে, আর বহুত জায়গা দূর যেতে হবে। এটা পান বানাই দাও, হাত করে চাই বাড়ি মারি উপর করে দিলাম, এটা পান বানাই দেবে না।
আরে মে বেজিন
ওই যে আমার আর বহুত দূরে যেতে হইবে, বানাই দে।
বানাইয়ে খাদিস।
আল্লাহ, আমার যাইতে হইবে অনেক দূর, কালেকশন বাইরে সব দে, এই দাও, এই দাও, এই চুন সুপারি দাও, দাও আমার দাও, ওই তোমার থাল সহ দিক দাও, তোকে এনে দশে বই দিয়ে। আর মাংনা তো পাইছে আজ যারা তিন পর কি আছে, যে দূরে সে দূরে এরকম 100 কোনো মাসে সাহায্য দেয় না, পানও খাও না। যাই অনেক জায়গায় কালেকশন করতে হইবে আমার। যাই দিই কোনো মাসে সাহায্য দেয় না, ব্যাপার টিএন অফিসে মামলা করবো আমি। গোসল করতে
আসসালামু আলাইকুম চাচা।
বলেন সালাম, কি বাতি যা
চাচা আজ তো কালেকশন করতে যাইবেন কই বাবা?
আজ কালেকশন করবো কি, আজকে আমার মাথাটা মানে খারাপ।
কে
এই কত বছরে কোনো মাস চোখ খারাপ দেয় না, একদিন দূর দেওয়া থাকে কোনো বাসে উপায় পারবো না দিতে, তাই আমি কি খাতে কি করতাম, তাই দিয়ে এই বিল্ডিং দিতে তাই দিই
কে আপনারা এরকম কেউ জিগায় না?
না, ভালোটা মা মূল্য করে
আপনি কি করেন? এক সময় আমরা ডিজিটাল খয়রা দিয়েছিলাম, আমাকে যে দেখে এই জিগাইছে।
না, তোমাকে যুক্ত হয়ে গেছি, এখন তো আবার আমাকে যুক্ত।
হ্যাঁ এখন তো বাবা আমাকে বয়স হয়েছে, যান, ভালো থাকেন।
এখন যাই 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 আমার।
হ্যাঁ।
আচ্ছা।
কই যান?
যামু ওই বিলে যামু, ওই বোঝো না, ওই আর ভাই মোদি কাছে, ওই রাহেলার ভাই।
হ্যাঁ, তা বুঝছি, এই ব্যাগে কি?
ও ইয়া ব্যাগ চাল লইছি, ওই মাথায় দেওয়া কষ্ট তো বাথরুম ঠিক।
আমি বুঝছি, আপনি কি লিখে কি লিখে চাল নিতেছেন, আমি কি খরচ করেছেন?
আরে না বাড়া, হেই হেই দিয়ে মু, হেই মহিলা দিয়ে মু, হেই লইছি।
শোনেন আপা, আপনি যদি এখনো খরচ করেন তা আমাদের কেউ মাইয়ে দেবে? হ্যাঁ
না, হ্যাঁ তো আমি বুঝি, তুই ডাঙ্গর ডঙ্গর করে আমার বিয়ে খাওয়া করলে আমি বুঝি না। এক ওই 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 মহিলা লিখে তুই চাল লইছি দিয়ে।
আমার আর চাল দেওয়া লাগবে না, আমি এখন হয়তো খরাতি বাদ দিয়ে দেন। হ্যাঁ, আর যদি ওই ব্যবসা যান তাহলে আমার লগে যাইবেন।
বেড়া মহিলা উবস্থায় কইছি দুটো চাল লইছি পারতো না, তোর মায়ের কইছি একসাথে সরকার চাল দে দিয়ে মু চাল। গুরু কোনো কাম করতে পারে শান্তি আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি যাওয়া লাগবে না, আমার মা যেই দিই আমি এখন হাঁটেন বাড়তে পারেন।
আরে বেড়া না বাড়তে না, এই আজ ব্যাপারটা কি? ঘুরে বেড়াতে রাস্তাঘাটে কোনো শান্তি পাবো না কি? ঘটনাটা কি? হ্যাঁ
বুঝাইবেন বস।
এই বাড়তে আসো, দেখ তোমার কাছে দেখ দূর হন
আজকে
কয়টা তুমি? হ্যাঁ দাও।
না, আমার তো ঘরে নাই।
আর মনে হয় গুরু ঘরের বাক্যে শান্তি নেই। হ্যাঁ ও ব্যাগ বুক তুই খুলে যা পারবো না।